লায়লা একই প্রশ্ন, বিষয়টা ক্লিয়ার করবেন।
না, আমরা স্বামী স্ত্রী না। সঙ্গে নেওয়ার কিছু নেই, আর সঙ্গে আমাদেরকে দেখবেন না, আমাকে দেখবেন না।
আচ্ছা, আপনি ক্লিয়ার করবেন না,
আমার যদি জেল খাটতে হয় তারপর আমাকে দেখবেন না।
জেল খাটতে হবে কেন?
আপনি ক্লিয়ার করবেন যে আপনার কি স্বামী স্ত্রী?
হ্যাঁ, না, আমরা স্বামী স্ত্রী না,
আপনি একটু ক্লিয়ার করবেন লায়লা।
না না,
আমি অবিবাহিত, আমি এখনো বিয়ে করি নাই, কিন্তু লায়লা অবিবাহিত না।
বুঝাই।
এটা একটা হিন্ট দিয়ে রাখলাম আপনাদেরকে, এটা প্রমাণ অন্য একটা সময় দিব, যখন আমার দেয়ালে পিঠ থেকে যাবে আরেকটু, তখন আমি সবকিছু প্রমাণ দিব।
ওকে,
এগুলো ড্রিঙ্কস করে, আমি যদি এখন ড্রিঙ্কস করে থাকি, আমি যদি নেশা করে থাকি, এটার পিছিয়ে দায়ী হচ্ছে ও। কারণ ওর বাসায় যে কার্যকলাপগুলো হতো, ওর বাসায় যে সমস্ত মানুষগুলো আসা যাওয়া করতো, এগুলো আমি অ্যাকসেপ্ট করতে পারতাম না।
সমস্ত ভিডিওগুলো আছে।
আমার কাছে ও যে ড্রিঙ্কস করতো এগুলোরও ভিডিও আছে। ও যে ড্রিঙ্কস করে, ও আমারই ড্রিঙ্কস করা তো পরের কথা, ও ড্রিঙ্কস করার ভিডিও তো আমার কাছে আছে। এই যে ড্রিঙ্কস করছে, ড্রিঙ্কস করছে ও, হ্যাঁ, তারপরে এই যে ওরে ড্রিঙ্কস দিচ্ছে, আমি দেখাই আপনাকে, এই যে মদের বোতল, এগুলো সব ওরে দিচ্ছে।
এইদিকে
হ্যাঁ, এগুলো কিন্তু আরো অনেক প্রমাণ আছে, অনেক কিছু আছে আমার কাছে। এগুলো আমি চাই না প্রমাণ করতে, প্রুভ করতে চাই না, আমি কারো ছোট করতে চাই না। আমি আজকে অনেক কিছু চিন্তা ভাবনা করে আসছিলাম যে যেগুলো প্রুভ করবো, প্রিন্ট প্রিন্ট আউট করে রাখছিলাম, কিন্তু একটা ভাইকে বলে আসছি আমি যে আমি এগুলো করবো না, তাই আমি করলাম না এগুলা। না, আপনি এখন নতুন করে যদি প্রশ্ন করেন শুধু কি বিজনেসের সম্পর্ক, তাহলে তো আপনি বোকা।
বা স্বামী স্ত্রীর মধ্যে এরকম হতে থাকে
কারণ আমরা তো সব জায়গায় বলে আসছি আমাদের মধ্যে একটা সুমধুর সম্পর্ক ছিল, একটা ভালো সম্পর্ক ছিল।
না? তোমার কথাতেই আমি বললাম যে বিজনেস, যেহেতু বিজনেস পারপাস বলছো,
হ্যাঁ, আমি আমি নিজেই তো অনেক প্রেস কনফারেন্সে বলছি, হ্যাঁ, ওর ওর দিক থেকে বিজনেস পারপাস ছিল এটা, ও তলে তলে এটা বিজনেস করছে আমাকে দিয়ে, আমাকে দিয়ে ব্যবসা করছে আমার এক কথা। এটা আমার দিক থেকে আসলে ওর ও আমাকে যে ফেসটা দেখাইছে, আমি ভাবতাম যে আমাকে খুব ভালোই বাসে, ও যে বিজনেস করে এটা আমি কখনো চিন্তা ভাবনা করি নাই।
তাহলে
আমি কখনো এটাও বলি নাই যে আমার কারণে তোমার ফ্যান পেজটা হইছে, আমার কারণে তোমার এই অ্যাকাউন্ট সেটা হইছে, এগুলো আমি কখনো বলি নাই। সো আমি সবসময় বলি তোমার নিজের চেষ্টাতেই হয়েছে, তোমার নিজের যোগ্যতাতেই হয়েছে, আমার কিছুই না আমি এখানে। হ্যাঁ, তারপর হচ্ছে যে আমি আমার দিক থেকে মানতাম যে ও আমাকে ভালোবাসে, কিন্তু এটা আমি অ্যাবসলিউটলি রং।
অনেক কাকুতি মিকুতি বা
হুমকি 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 তো আমি কখনো দিচ্ছি না।
তো ওই তো আপোষ করছে।
ওকে প্রমাণ করতে বলেন, ওকে প্রমাণ করতে বলেন যে আমি ওকে হুমকি দিয়েছি বা হুমকি আসতেছে। ও যে দেখলাম আমি প্রেস কনফারেন্সে বললো যে আমাকে মামলা ওঠানোর জন্য হুমকি দিচ্ছে, তারপর ওর প্রত্যেকটা শেয়ারে জাস্টিস ফর লায়লা, তারপর প্রত্যেকটা শেয়ার এমন ভাবে যে আবার অনেক শেয়ারে বলতেছে যে আমার এই ঘটনায় আপনারা কান্নাকাটি করছেন। এতদিন এগুলো হয় নাই, এখন হচ্ছে। কারণ কি? কারণ আমি ওর অনেক কিছু জানতে পারছি, জানার পর আমি চলে আসছি। ও যখন দেখলো যে আমাকে এইভাবে আর মুখের ভাষায় আমাকে নিতে পারবে না, ও চাচ্ছে এখন মামলা করে আমাকে একটা হেনস্থ করে আমাকে একটা এক কথা ব্ল্যাকমেল করতেছে এমন।
আপনাকে যে আপোষ করার কথা বলছে বারবার।
হ্যাঁ, আমাকে একটা আমাকে আজকেও কিন্তু আপোষ করার কথা বলছে যে আমরা আপোষ করে ফেলি, আমরা আমরা একটু বসি, মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং করি, কথাবার্তা বলি, সবকিছু ঠিক করি। কিন্তু যেহেতু আমাকে কাঠগড়ায় নিয়েই ফেলছে ও, আমি আর এখান থেকে ব্যাক আসতে চাই না, ফিরে আসতে চাই না। আমি প্রথমে ওকে বলছি আপোষ করি, কিন্তু আপোষের দুইটা শর্ত দিছে আমাকে, যে শর্তগুলো প্রমাণ আমি আপনাদেরকে দিতে পারবো, আমার মোবাইলে আছে। ওইখানে আমাকে শর্তগুলো দিছে যে এক, ওর সাথে আগের মতো থাকতে হবে, কন্টেন্ট করতে হবে, আমাকে দিয়ে ব্যবসা করবে আর কি এক কথায়, সেই ব্যবসাটা আবার করতে চায়, এক ওর সাথে থাকতে হবে, অথবা ওকে নব্বই লক্ষ টাকা জরিমানা দিতে হবে। এটার প্রমাণ আমার কাছে আছে।
সবাই জানে যে আপনাকে দিয়ে লাইলা মানে ভাইরাল হয়েছে কিংবা।
সবাই জানে, কিন্তু ও তো খুব বুক ফুলায়া বলে যেটা যে মামুনকে আমি তৈরি করছি, মামুন এই পর্যায়ে আমার জন্য, মামুন একটা বান্দরকে যেভাবে ছবি তুলতে যায় মামুন সে তুলতে যায়, এই সমস্ত কথাবার্তা বলা বলার সময় ওর আসলে লজ্জাবোধ যে নাই।